জলমগ্ন পাতুলিয়া সরকারি আবাসন পরিদর্শনে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে পাতুলিয়া সরকারি আবাসন কার্যত জলমগ্ন। আবাসনের বেশ কিছু ঘরে জল ঢুকে পড়ায় চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। কার্যত গৃহবন্দী হয়ে পড়েছেন ওই আবাসনের সমস্ত আবাসিকেরা। রবিবার জলমগ্ন পাতুলিয়া সরকারি আবাসনের জলমগ্ন অবস্থা সরজমিনে পরিদর্শনে আসেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য আশিস চক্রবর্তী। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এলাকার জলবন্দী মানুষের কাছ থেকে তাদের দুর্দশার কথা শোনেন, পাশাপাশি সমস্যা সমাধানের চেষ্টা করবেন বলেও তিনি তাদের আশ্বস্ত করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান,
প্রতি বছর এক অবস্থা, বছরের পর বছর এক অবস্থা, মানে কি করে এর থেকে নিষ্কৃতি পাবে এখানকার মানুষ?
না, ইদানিং ইদানিং আমি বারবার চেষ্টা করেছিলাম, একটা তো আমার চেষ্টা আটকে গেল, এখানে সে পাঁচিলটা এখনও রয়েছে। আমি এখানে পুরোটা পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছিলাম, এক কোটি পঁচাশি লক্ষ টাকা স্যাংশন করিয়েছিলাম। অল অন এ সাডেন আমি জানতেও পারিনি, সে মিটিংয়ে আমি উপস্থিতও ছিলাম না জেলা পরিষদের, সেই টাকাটা ক্যান্সেল করে দেওয়া হলো। কেন হলো আমি বলতে পারবো না। আমি পরে জিজ্ঞেস করেছিলাম, বললো ওটা করে কোনো লাভ হবে না, এতগুলো টাকা খরচ করে। তাহলে আমি পুরো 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 হাউজিংটাকে বাঁচাবার চেষ্টা করেছিলাম। মানে দুর্ভাগ্য আমার, আমি মিটিংটাতেই খবর পাইনি, পরে জানতে পেরেছি।
এখানে এত মানুষ থাকে, এই বর্ষায় জলে তারা আবার বাইরে চলে যায়, প্রায় দিন পনেরো কুড়ি বছরের মধ্যে বৃষ্টি হলেই এই মানে সিচুয়েশনের মধ্যে থাকতে হয়।
আমাকে আমাকে আশিস যা বলে, প্রথমে পুকুর সংস্কারের কথা বললো, আমি দুটো পুকুর সংস্কার করে দিলাম, করিয়ে দিলাম। এটাও আমি করেছিলাম, কিন্তু আটকা পড়ে গেলাম। আমি এখন আমাকে আবার চেষ্টা করে দেখতে হবে, চেষ্টা করবো।
আপনি ক্যাবিনেটে আলোচনা করবেন বিষয়টা নিয়ে?
ক্যাবিনেট দরকার লাগবে না, আমি জেলা পরিষদের সঙ্গে আলোচনা করলেই হবে।
আমাদের এক আমাদের একটা প্রশ্ন এখানে অনেক মানুষের খবর মানে আমাদেরকে জানিয়েছে, যেটা বিধানসভাতেও ভোট দেয়, এমপি ইলেকশনও ভোট দেয়, কেন এটা পঞ্চায়েত আর পৌরসভার আন্ডারে আসছে?
সেটা নিয়েও তো কথা বলে ফাইনাল করে দিয়েছি, সেটা আমি জানি না কেন অর্ডারটা হচ্ছে না, অর্ডার
মানে স্থানীয় গভর্নমেন্ট নেই কোনো।
এখন অর্ডার হয়নি না,
হয়েছে, আমি সেটাও ফাইনাল করে দিয়েছি এবং আমাকে ডিএম বলেছে হয়ে গেছে সেটা, আমরা সে রেজলিউশনও নিয়ে নিয়েছি, ওটা পঞ্চায়েতে ঢুকে যাবে,
মানে লোকাল সাপোর্টটা ওরা পারছে না, না পৌরসভারও পারছে না, পঞ্চায়েতেরও পারছে না।
পঞ্চায়েতে ঢুকে যাবে, এটা পঞ্চায়েতে সে ডিসিশন হয়ে গেছে, ডিসিশন পর্যন্ত হয়ে গেছে। আমি বারবার ডিএমকে বলে বলে আমি বললাম যে যে কোনো একটা করুন, হয় পুরসভার সঙ্গে দিয়ে দিন আর নয় পঞ্চায়েতকে দিয়ে দিন। ফাইনালি ডিসিশন হলো পঞ্চায়েতের সঙ্গে যাবে, তো সেটা হয়ে গেছে। সেটা সার্কুলার কেন হয়নি বুঝতে পারছি না।
এখনো দেয়নি
মানে মানুষ কি আশ্বাসে থাকবে এটা হবে?
আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি কথা বলছি। আমি কোনো কাজ শুনলে সে নিয়ে বসে থাকি না, আমার ক্ষমতা হয়তো এমন কিছু আকাশ ছোঁয়া নয়, কিন্তু পেলে আমি সঙ্গে সঙ্গে অ্যাকশন করি, সঙ্গে সঙ্গে।
আপনি আজকে ছুটে আসলেন, এই জলবন্দি যারা আছে কি বলবেন এখানকার মানুষদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো বলে জানে যে এরাই তো বলবে যে পাঁচিল শুরু হয়েছিল কিনা, এটা এক পুরোটা ঘেরবার জন্য এক কোটি পঁচাশি লক্ষ টাকা স্যাংশন করিয়েছিলাম।
স্যার, প্রতিনিয়ত খবর নিচ্ছিলেন ফোন করে।
আমার অ্যাবসেন্সে একটা মিটিং হয়ে গেল, আমি জানতে পারলাম না। মিটিং করে সেটা টাকাটা বন্ধ করে কাজ বন্ধ করে দেওয়া হলো। করেছিলাম সমস্ত কিছু, দুটো পুকুর সংস্কার। আমার আমার অবর্তমানে জেলা পরিষদের মিটিং হলো, শুরু হয়েছিল, আপনি উদ্বোধন করেছিলেন, এটা এক কোটি পঁচাশি লক্ষ টাকা বাতিল হয়ে গেল প্রজেক্টটা। আমার অ্যাবসেন্সে মিটিং এ বসে মিটিং টাকাটা ক্যান্সেল করেছিলাম। আর আমি মন্ত্রীকে চিঠিটা দিয়েছি, ওদের চিঠিটা দিয়েছি, আপনাদের এই রাস্তাগুলো করার জন্য দিয়েছি, আমি মন্ত্রীকে দিয়েছি। মন্ত্রীর একটা বক্তব্য হচ্ছে যে হাউজিং এর জন্য করে কি লাভ আমার, হ্যান ত্যান এইসব। আমরা তো কোনো রেভিনিউ পাই না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.